শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে হলো আমাদের কলকাতার তৃতীয় দিন। আমরা কালকে চলে যাব। মোটামুটি বেশ কয়েকটা প্লেস কাভার করা হয়ে গেছে। তো এখন আজকে তিনটা প্লেসে ঘুরবো ঠিক করছি। তো আগে যাব মিউজিয়ামে, ইন্ডিয়ান মিউজিয়াম। এটা ঘুরতে যে কত সময় লাগে, সম্ভবত চার পাঁচ ঘন্টা লাগবে, কারণ হিউজ বড় একটা জায়গা। তো চলুন সাথে যাওয়া যাক। ও তার আগে অবশ্য একটা মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, এখনও হয়তো মন্দিরে যাব, মন্দির থেকে মিউজিয়ামে যাব। তো চলো। সকালের নাস্তা সেরে নিলাম, এখন যাচ্ছি এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে মেট্রো রেল স্টেশন আছে, আমরা মেট্রো রেলে করে যাব দক্ষিণেশ্বর। সম্ভবত ভাড়া পঁয়ত্রিশ রুপি। সরাসরি আপনারা এসপ্ল্যানেড থেকে দক্ষিণেশ্বর মেট্রো রেলের মাধ্যমে যেতে পারবেন।
তা ভিউকে মনে রাখো কেমনে? ভিউকে মনে রাখো কেমনে?
বন্ধ নাকি আজকে? সাপ্তাহিক বন্ধ নাকি? Esplanade station. Esplanade থেকে দক্ষিণেশ্বর আসতে আমাদের সময় লাগছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। কলকাতা মেট্রো একটা মজার বিষয় হলো, এটা কিন্তু অর্ধেক মাটির নিচে এবং বাকি অর্ধেক মাটির উপরে। তো আমরা বাইরের দৃশ্য দেখতে দেখতে দক্ষিণেশ্বর পৌঁছে গেলাম। আপনারা দক্ষিণেশ্বর আসার পর মেট্রো স্টেশন থেকে নামার পর দেখবেন একটা ওয়াকওয়ে আছে সাইডে। এই ওয়াকওয়ে ধরেই আপনারা সরাসরি দক্ষিণেশ্বর কালী মন্দির যেতে পারবেন। এটা হলো সেই ওয়াকওয়ে। এখানে আরেকটা বিষয় দেখবেন, এখানে কিন্তু সারি সারি অনেক দোকান আছে। এই দোকানগুলো থেকে সাবধান থাকবেন, কারণ এখানে আপনাকে জোর করে প্রসাদ কিনতে বলবে, কিন্তু আসলে এটা কেনার কোনো প্রয়োজন নাই, তাই আপনারা ফাঁদে পা দিবেন না। মন্দিরে যাওয়ার জন্য খুব সুন্দর একটা পাথওয়ে বানিয়ে দিয়েছে, আপনারা খুব সহজেই সেখানে যেতে পারবেন।
জুতা নিয়ে যাইতেছে, জুতা নিয়ে।
এখান থেকে ফেরি ঘাট দিয়ে আরেকটা মন্দিরে যাওয়া যায়। আর এই হলো সেই সম্ভবত কালী মন্দির।
এটা হলো দক্ষিণেশ্বর মন্দির। দক্ষিণেশ্বর মন্দির কলকাতার দক্ষিণেশ্বরে হুগলি নদীর তীরে অবস্থিত। কালীর উদ্দেশ্যে নিবেদিত এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে রামকৃষ্ণ পরমহংসের নাম।
সামনে একটা পুকুরের মতো আছে, ওখান থেকে সুন্দর
ঐতিহ্যগত নবরত্ন রীতিতে নির্মিত এই বর্গাকার মন্দিরটি প্রতি বাহুর দৈর্ঘ্য চোদ্দ দশমিক দুই মিটার এবং এর উচ্চতা প্রায় তিরিশ দশমিক চার আট মিটার। এটি কলকাতার অন্যতম বৃহৎ মন্দির। অবয়বগত দিক থেকে পঞ্চরত্ন বা পাঁচটি শিখর বিশিষ্ট মন্দিরের তুলনায় নবরত্ন বা নয়টি শিখর বিশিষ্ট মন্দিরই বিশেষভাবে আকর্ষণীয়।
কত মত কত পথ।
মন্দিরটি একটি বিশাল বিস্তৃত ইমারত। সিঁড়িযুক্ত একটি উঁচু বেদির উপর এটি অবস্থিত।
না ধরে তোমারে ধরবো।
দক্ষিণমুখী তিনতলা বিশিষ্ট এই মন্দিরের নয়টি মোচাকৃতি চূড়া আছে।
তুলতেছে, দেখাই দেবো যে ওই যেখানে ছবি তুলতেছে।
এগুলি উপরের দুটি তলা জুড়ে স্থাপিত। চূড়াগুলির ছাদ চমৎকার বিশাল পীড়ার মতো। মন্দির কক্ষের সংলগ্ন একটি অপ্রশস্ত আচ্ছাদিত বারান্দা দর্শকের কক্ষ হিসেবে ব্যবহৃত হতো। মূল প্রার্থনা কক্ষে দেবী দক্ষিণা কালীর মূর্তি শিবের বুকের উপর দণ্ডায়মান। যেহেতু এটি একটি ধর্মীয় উপাসনালয়, সেহেতু আমি এর ভেতরে প্রবেশ করিনি। এখানে যারা এসেছিল তাদের বেশিরভাগই ছিল তাদের ধর্মীয় যে রীতিনীতিগুলো ছিল সেগুলো পালন করতে এসেছে।
আগে দেখাও, আগে দেখাও।
তো আমরা বাইরে থেকে যতটুকু দেখা সম্ভব ততটুকু দেখলাম। এখান থেকে যাব আমরা আরেকটি মন্দির দেখতে। তীব্র রোদ আর প্রচণ্ড গরম থাকায় আমাদের অবস্থা একদম নাজেহাল। আমরা ছাতা নিয়ে কুলোতে পারছিলাম না।
ছাতাটা এই সাইড।
হুগলি নদীর সাথেই একটা ঘাট রয়েছে। এ ঘাটে গিয়ে আপনারা বেলুড় মঠে যেতে পারবেন। আমরা বেলুড় মঠে যাওয়ার জন্য সেই ঘাটেই যাচ্ছি। আমি ভাবছিলাম কলকাতায় হয়তো ডাবের দাম কম, কিন্তু না, ঢাকায় যেমন একশো বিশ টাকা করে ডাব, এখানেও ষাট থেকে সত্তর রুপি। একটু বড় ডাব কিনতে গেলে ওই আশি থেকে নব্বই রুপি পড়ে যায়।
দাও, খাইতে খাইতে চলো।
ফেরির দুটো টিকিট কিনে নিলাম। ফেরির মাধ্যমে আমরা বেলুড় মঠ যাব।
দুইটা টিকিট।
কলকাতার নদীগুলো ঢাকার নদীর মতো দূষিত না। এখানকার মানুষজন মোটামুটি সচেতন, তারা কোনো ময়লা আবর্জনা এই নদীতে ফেলে না, যার কারণে নদীর পানি স্বচ্ছ একদম। আমাদের ফেরির জন্য এখানে প্রায় পঞ্চাশ মিনিট বসে থাকতে হয়েছিল। এখানে পঞ্চাশ মিনিট থেকে প্রায় দেড় ঘন্টা পর পর একটা করে ফেরি ছাড়ে। বেলুড় মঠ যেতে আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে, ভালোই দূরত্ব। আমরা ফেরি থেকেই বেলুড় মঠের সেই মন্দিরটা দেখতে পাচ্ছিলাম। ফেরি থেকে নামার পর কিছুক্ষণ হাঁটা পথে আমরা বেলুড় মঠে পৌঁছে যাই। বেলুড় মঠ হল রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বেলুড় মঠ কলকাতা সন্নিহিত অঞ্চলের অন্যতম দ্রষ্টব্যস্থল। বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। চল্লিশ একর জমির উপর অবস্থিত মূল মঠ প্রাঙ্গণের রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের দেহাবশেষের উপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় অবস্থিত। এছাড়াও স্বামী ব্রহ্মানন্দ মন্দির ও রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে একটি সংগ্রহশালাও এখানে স্থাপিত হয়েছে। বেলুড় মঠ সন্নিহিত একটি প্রাঙ্গণে গড়ে উঠেছে রামকৃষ্ণ মিশন অনুমোদিত বিভিন্ন শিক্ষাকেন্দ্র। স্বামী বিবেকানন্দের পূর্ব পরিকল্পনা অনুসারে মন্দিরের নকশা নির্মাণ করেছিলেন রামকৃষ্ণ পরমহংসের অপর সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ। বেলুড় মঠ ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং ভক্তদের নিকট একটি পবিত্র তীর্থ।
বেলুড় মঠ বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, নারী কল্যাণ, শ্রমিক ও অনগ্রসর শ্রেণীর স্বার্থে গ্রামোন্নয়ন, ত্রাণ, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণ তিথি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও বড়দিন উৎসব উদযাপন করে এই কেন্দ্রে। দুর্গাপুজো, বিশেষত মহাষ্টমীর কুমারী পুজো দেখতে এখানে প্রতি বছর প্রচুর জনসমাগম হয়। মন্দিরের মূল প্রবেশপথটি বৌদ্ধ আদর্শে নির্মিত। মূল প্রবেশপথের উপরের অংশটি উচ্চ স্তম্ভযুক্ত দক্ষিণ ভারতীয় মন্দিরের আদর্শে নির্মিত। মন্দিরের ভেতরের জানালা ও অলিন্দ উত্তর ভারতের রাজপুত ও মুঘল স্থাপত্যের আদর্শে তৈরি। কেন্দ্রীয় গম্বুজটি ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যের নিদর্শন। আবার ভেতরের মেঝেটি কতটা খ্রিস্টান ক্রসের আকারে বিন্যস্ত।
হ্যাঁ, ওই এতটুকু সময় তো বসতে হইব, এটা তো কিছু করার নাই।
আমি এটাকে সৌভাগ্য বলবো কিনা দুর্ভাগ্য বলবো বুঝতেছি না, কারণ আমি এই বেলুড় মঠে পৌঁছাই বেলা সাড়ে এগারোটার দিকে। আসার আধা ঘন্টার মধ্যেই দেখি যে এটা বন্ধ করে দিচ্ছে, ভিতরে যত লোক ছিল সবাইকে বের করে দিচ্ছিল। তো আমরা তো তাও দেখতে পাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল যে আর আধা ঘন্টা পরে আসলে হয়তো ভিতরে ঢুকতেই পারতাম না। তো এদিক দিয়ে বলা যায় আমি সৌভাগ্যবান। আমরা এখন ফিরে যাচ্ছি। আমরা ফেরি করে যাব দক্ষিণেশ্বর, সেখান থেকে মেট্রো রেলে করে যাব এসপ্ল্যানেড। ফেরি থেকে বেলুড় মঠের মন্দিরটি দেখতে লাগছিল অসাধারণ। স্বচ্ছ পানি, কারুকার্যময় মন্দির, জাস্ট ওয়াও।
মেট্রোতে যাওয়ার রিক্সা তো সেট করা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সেট করা।
দুপুর দেড়টা নাগাদ আমরা এসপ্ল্যানেডে এসে পৌঁছাই। এখন আমরা লাঞ্চ করব। বিভিন্ন জায়গায় দেখেছিলাম যে এখানে একটা বিখ্যাত রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের নাম হলো হোটেল সিদ্ধেশ্বরী আশ্রম। এখানকার ভাত, তারপর মাছ আইটেমগুলো শুনেছিলাম বিখ্যাত, তো এগুলো আজকে ট্রাই করব।
সম্ভবত নিচে সিঁড়ি আছে। হুম, কোন সাইডে বসবা?
রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা বেশ পুরনো। খাবারের মধ্যে আমি নিই রুই কোরমা, আলু ভাজি, তারপর একটা বড়া আর ভাত। তো খাবারের টেস্টের কথা যদি বলি তাহলে বলবো কলকাতায় এ পর্যন্ত যত খাবার খেয়েছি তার মধ্যে এটাই সেরা ছিল। আপনারা যদি এদিকে আসেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। খাবারের প্রাইসও রিজনেবল, সব কিছু মিলিয়ে আমার দুইশো রুপির মতো লাগে।
ফালাই দিছে বকর, ফালাই দিছে বকর। চলো।
এখন আমাদের যাওয়ার কথা ছিল ইন্ডিয়ান মিউজিয়ামে, কিন্তু দুর্ভাগ্য ইন্ডিয়ান মিউজিয়ামটা আমরা দেখতে পারলাম না। এর দুইটা কারণ। প্রথম কারণ হলো ইন্ডিয়ানদের জন্য টিকিট হলো সত্তর রুপি, কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য টিকিটের প্রাইস হলো পাঁচশো রুপি, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আর দ্বিতীয় কারণ ছিল আমরা দুজনেই টায়ার্ড ছিলাম। আমরা সারাদিন এত হাঁটাহাঁটি করেছি যার কারণে আসলে মিউজিয়ামে ঘোরার মতো পরিস্থিতি ছিল না, তাই আমরা হোটেলে চলে যাই। এখন সময় বিকাল সাড়ে পাঁচটা। এখন আমরা যাচ্ছি প্রিন্সেপ ঘাটে। এসপ্ল্যানেড থেকে প্রিন্সেপ ঘাটে যাওয়ার জন্য সরাসরি কোনো বাস নেই, তাই আমাদের ভেঙে ভেঙে যেতে হবে। ব্রিটিশ যুগে ঘাটটি তৈরি হয়েছিল আঠারোশো একচল্লিশ সালে। প্রথম দিকে ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজ এই ঘাটেই ওঠানামা করত, তাই এই ঘাটটির নাম সবার মুখে মুখে ফেরে। প্রিন্সেপ ঘাট ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জের গেটের মাঝে অবস্থিত। ঔপনিবেশিক আমলের প্রথম দিকে প্রিন্সেপ ঘাটই ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজের যাত্রী ওঠানামা কাজে ব্যবহার করা হতো।
James Prinsep by his fellow citizen.
আপনারা যারা এই ঘাটে আসতে চান তারা বিকেলে আসা ট্রাই করবেন। এই ঘাটটি হুগলি নদীর তীরে অবস্থিত। এটার বিকেলে যেমন সৌন্দর্য একরকম, রাতের সৌন্দর্য আরেক রকম। চারদিক দিয়ে খুব সুন্দর লাইটিং করা আছে। আপনারা হুগলি নদীর তীরে বসে সূর্যাস্তটা উপভোগ করতে পারবেন। অসাধারণ একটা বিকেল ছিল সেদিন।
গরম লাগতেছে অনেক না?
এটাই কলকাতায় আমাদের শেষ রাত। আমরা কাল ভোরে রওনা দিব বাংলাদেশের উদ্দেশ্যে। তাই আজ নিউ মার্কেটের যতটুকু সম্ভব ঘোরাঘুরি করব আর কিছু কেনাকাটা করব। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো নিউ মার্কেটে কিন্তু রাত নয়টার মধ্যে সকল দোকানপাট বন্ধ হয়ে যায়। তাই আপনারা নয়টার আগেই সব কিছু কেনার চেষ্টা করবেন। অল্প কিছু জিনিস কেনাকাটা করে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। আমি একটা জিনিস দেখলাম, সেটা হলো এখানকার মানে শপিং মলগুলোতে বাংলাদেশি লোকে ভর্তি, কারণ অনেক বাংলাদেশি আসে বাল্ক পরিমাণে বিভিন্ন কসমেটিক জিনিস কেনার জন্য। তো আমার মতে আসলে এত কিছু কেনার দরকার নেই, বাংলাদেশেই এগুলো অল্টারনেটিভ অনেক কিছুই আছে। সাবান, শ্যাম্পু এগুলো বাংলাদেশেই অনেক ব্র্যান্ডই আছে, আপনারা সেগুলো ইউজ করতে পারেন। আমাদের দেশীয় পণ্য খারাপ না। এখন আছি ট্রেনে, কলকাতা থেকে যাচ্ছি গেদেতে। গেদেতে গিয়ে আমরা বর্ডার চেঞ্জ করে যাব বাংলাদেশে। তো এই হলো আমার কলকাতার ওভারঅল এক্সপিরিয়েন্স। আমার আগের পর্বগুলো যদি দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারবেন। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে তা জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো পর্বে।
Like, share and subscribe his channel.